চতুর্দিক দিয়ে গ্লাস লাগাই রাখছে, করোনা যেন না আইতে পারে। আর যারা গ্লাস লাগাই রাখছে, হের এই গ্লাস ভাঙ্গি গিয়ে হেটার ভিতরে ঢুকছে। ঠিক কি ঠিক? তাহলে পৃথিবী থাকার জায়গা? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ বান্দা, মউতের ভয়ে যদি আব্রাহা বাদশার মতো লোহার সিন্দুক বানায়া সেখানে লুকাইতে থাকো, আমি ওখান থেকে ধরে ধরে নিয়ে আসবো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জোরে বলেন, পৃথিবী কি থাকার জায়গা? এই পৃথিবীতে চারজন বাদশা ছিল। কয়জন? যাদের রাজত্বের এরিয়া ছিল মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় থেকে সূর্য অস্তয় পর্যন্ত যাদের রাজত্বের এরিয়া ছিল। জোরে কোন আল্লাহু আকবার। দুইজন ছিলেন কাফের। দুইজন কি ছিলেন? কাফেরদের মধ্যে একজন বাদশা নমরুদ, আর আরেকজন হচ্ছে বাদশা বখত নসর। আর মুসলমানদের মধ্যে দুইজন ছিলেন যাদের নাম কোরআনুল কারীমের মধ্যে আসছে, একজন বাদশা যুলকারনাইন, একজন বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাদশা সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক তিনটা মুজেজার জিনিস দিছিল। কয়টা? একটা দিয়েছিল আংটি। কি দিছিল? আংটিটা পরার সাথে তামাম পৃথিবীর জিন, ভূত, দেব, দানব সমস্ত সবকিছু তার তাবেদার হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন না। আরেকটা দিয়েছিল হলি বুক, আসমানি কিতাব, কেমনে দেশ পরিচালনা করবে। আর আরেকটা দিয়েছিল চাবুক। কি দিয়েছিল? কোন মানুষ যদি অন্যায় করত, বাদশা সুলাইমান আলাইহিস সালাম যাইতে হইতো না, এই চাবুকটা যাইয়া বিচার করে আবার চলে আইতো। এই চাবুকটা যদি বাংলাদেশে থাকতো, তাহলে কত বড় বড় লোক, কত শিক্ষিত মানুষ জানে ফিডা খাইল হইলে। ঠিক কি ঠিক না? কত সুদখোর, ঘুষখোর, হারামখোর, তারা কত মার খেত, ঠিক কি ঠিক না?
আমার ভাইরা, হযরত বাদশাহ জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিয়েছিল। কত বছর? জোরে কন না, কত বছর? আমগো 14 গোষ্ঠী একখানো করলে 1600 বছর হইব নি? আরে 50-60 বছরের হায়াত পাইতো, হের আইল ভাঙ্গে, হের লাইল ভাঙ্গে, হের জমি দখল করে, আসেনিও? জোরে কন। আর 1600 বছর হায়াত যদি থাকতো, তাহলে ঢাকা মহাখালী থেকে লইয়া টেকনাফ তেতুলিয়া পর্যন্ত কোনো আইল লাইল থাকলো নইলে। ঠিক কি ঠিক না? এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিয়েছিল। তিনাকে একটা মুজেজাত ঘোড়া দিয়েছিল। এই ঘোড়াটা দিয়া তামাম পৃথিবী দুইবার ভ্রমণ করেছে। ঘোড়ার পিঠের মধ্যে যখন উঠে চাবুক মারত, ঘোড়াটার এক একটা কদমে 12,000 মাইল পর্যন্ত যাইত। এটা কিচ্ছা কাহিনী না কিন্তু, তাফসির ইবনে আব্বাস, তাফসিরে কুরতুবী, তাফসিরে জালালাইন, সেখানে আসছে। চিল্লায় বলেন মারহাবা। এই বাদশা জুলকারনাইনের কবর বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদাস, বাইতুল কুদস, তিনটা নাম। কয়টা নাম? বাইতুল মুকাদ্দাস থেকে 9 মাইল উত্তর দিকে মাদিনাতুল ইস্কান্দার শহর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাদের দোয়া, পৃথিবীর 27টা রাষ্ট্রে আল্লাহ আমারে ভ্রমণ করাইছে। আল্লাহ পাক 27 বার আল্লাহ বড় হজ করাইছে। প্রতি মাহে রমজানে নবীজির কদম মোবারকে শেষ 10 দিন হুজুরের কদমে আমি এতেকাফ করি। আলহামদুলিল্লাহ। এটা অহংকার না, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।